হচ্ছে ডাবের লেয়া। আমি যেটা বলি না ডাবের লেয়া, আর এটাই হচ্ছে ডাবের লেয়া, বুঝেছো? এই দেখো, আহা হা হা, কোনো কথা না, এটা ফুলকপি। আছে হচ্ছে মাটন, এটা হচ্ছে কালকের বাসি মাটন। কি সুন্দর মটন দেখো, আহা হা হা হা, কি সুন্দর বাসি মাটন। আমার হাতে নখ দেখে আবার কেউ কিছু বলো না, নখ একটু বড় হয়ে গেছে কিন্তু পরিষ্কার, কাটার সময় পাই না। আর আলুটা দেখো খুব সুন্দর। এটা হচ্ছে কালকের মাটন। আর আছে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, এখানে কাতলা মাছের মাথা আছে। আর আছে, এগুলো সবই আমার রান্না। আর আছে এই যে ফুলকপি, আহা হা, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, হালকা ঝোল। এই দেখো কাতলা মাছটা দেখো, কি সুন্দর কাতলা মাছ দেখো, আহা হা, মাছটা দেখো, কাতলা মাছটা দেখেছো কি সুন্দর মাছ, কাতলা মাছ। সঙ্গে হচ্ছে আলু, চন্দ্রমুখী আলু, নরম আলু। আর আছে এটা কি বলো তো, গাঁদালি পাতা, যেটা গেলে পাতলে পাতা বলে, গাঁদালি পাতা। এটা কয়েকটা বড়া আছে। চলো এটা দিয়ে গরম ভাত মাখি, গরম ভাত দিয়ে মাখতে মাখতে এটা একটু খাই। কে কে ভালোবাসো? এটা পেটের পক্ষে খুব ভালো কিন্তু। অনেকে হয়তো নাক সেটকাও, এর মধ্যে নারকেলের নারকেল কুড়িয়ে নারকেল দেওয়া আছে, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, দুর্দান্ত, পেটের পক্ষে খুব ভালো। জানি না এতটা খেতে পারবো কি না, যতটা পারি ততটাই খাই। হুম হুম। আর ওদিকে মেনু দেখো না, তো মেনু কি করে খাবো, চেষ্টা করবো যতটা খাওয়া ততটা খাবো, কিন্তু এত আমি খাই না। কে কে ভালোবাসো এই গাঁদাল পাতার বড়া, অবশ্যই জানাবে কিন্তু আমাকে। ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। সুন্দর করে সব সাজানো। এবার একটু ভাত নেবো, আর এই লাউ খাবো, লাউ, শুধু লাউ খাবো, শুধু লাউ, বুঝেছো? আহা হা, শুধু লাউ খাবো, কিছু না থাক। এটা হচ্ছে লাউয়ের কাতলা মাছের মাথা। আহা, মাথাটা দেখো, এখানে রাখলাম, অল্প একটু ভাত নিয়ে এই লাউ দিয়ে খাবো, খুব ভালো। চলো, হুম, এটা অভূতপূর্ব। আর এটা মাছের তেল দেখো, ও সত্যি শীতকালে খাওয়া, এত সবজি ওঠে। আর এই যে মাথা, হুম, কাতলা মাছ। আর শীতকালে জানো, শীতকালে কিন্তু লাউ খেতে হেভি লাগে, আমার খুব ভালো লাগে যে কোনো লাউয়ের আইটেম। মাথাটা চিবিয়ে নিয়েছি, পরে এই যে কাতলা মাছটা নিলাম। আহা হা, ফুলকপিগুলো দেখো, এক একটা রসগোল্লা, খুব সুন্দর। এখানে রাখলাম, এখানে রাখলাম। আর এই যে চন্দ্রমুখী আলু দেখো, নরম আলুটা দেখো, নরম দেখো। চন্দ্রমুখী আলু হচ্ছে একটু বালি বালি হয় বুঝলে, একদম নরম তুলতুলে। ওহো, আর একটু ঝোল নিয়ে নেবো। আহা হা, কেমন হয়েছে বলবে অবশ্যই। ঠিক আছে, পুরোটাই নিয়ে নিলাম। চলো পুরোটা একটু সুন্দর করে মাখি। চলো একটু মাছ নিই। এই দেখো একটু কাতলা মাছ নিলাম, আর একটু ফুলকপিটা মুখে দেবো পরে। একটু কাতলা মাছ দিয়ে বাইকটা দিয়ে দিই। হুম, নিজের হাতের রান্না, কোনো কথা না। এটা ফুলকপি, রসগোল্লা, ওই ওই নিজের পরিশ্রম, খাটনি, নিজে বাজার, নিজে রান্না, নিজে বাড়া, নিজে বেড়ে খাই, নিজের থালা নিজে মাজি। ঠিক আছে তো? আর কি চাই? আমি এই বেশ ভালো আছি। তোমরা যে যা বলো ভাই, আমার তৃপ্তি করে খাওয়া চাই। ওই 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 আহা। পরে কালকের মাংসটা নিয়ে নিলাম। আহা হা, ওই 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 মাংসটা দেখো, রসগোল্লা রসগোল্লা দেখো, মাংস হয়েছে একদম সফট। আর বাসি মাংস সত্যি কথা বলতে আমার যা ভালো লাগে না কি বলবো তোমাদের। কেন বলো তো বাসি মাংস ভালো লাগে? কারণটা হচ্ছে এই বাসি মাংসের মধ্যে না ভিতরে সব রসগুলো চলে যায় জানো, এই ঝোলের মশলাপাতি সব চলে যায়। চলো মুখে নিয়ে নে। মাছ, মাংস, লাউয়ের তরকারি কত কিছু খেলাম, প্রত্যেকটা অসাধারণ রান্না হয়েছে। ওই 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 হুম হুম পুরো এক ঘর, বিশ্বাস করো পুরো এক ঘর। আহা হা হা। এই হচ্ছে ডাবেল লেয়া, আমি যেটা বলি না ডাবেল লেয়া, আর এটাই হচ্ছে ডাবেল লেয়া, বুঝেছো? এই দেখো, আহা হা হা, ডাবেল লেয়া দিয়ে ফিনিশিং করছি।
হুম, মাখন মাখন, আহা, যাক ধীরে সুস্থে খাই, দুর্দান্ত খাচ্ছি, খেয়েছি আজকে খেতে বসে বসে আর কথা বললাম না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শীতে ভালো মতো খেয়ে যাও। নমস্কার।